হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, শ্রেণী নবম ও দশম শ্রেণী, অধ্যায় ১০। অধ্যায়ের নাম ইংরেজ শাসন আমলে বাংলার স্বাধিকার আন্দোলন। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসিত করা হয়? উত্তর, মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ব্রিটিশরা বার্মার বর্তমান মায়ানমার রেঙ্গুনে নির্বাসিত করে। দ্বিতীয় প্রশ্ন, সত্য বিলোপ নীতি বলতে কী বোঝায়? উত্তর, সত্য বিলোপ নীতি হল ব্রিটিশ ভারতের একটি নীতি যা লর্ড ডালহৌসি প্রবর্তন করেন। এই নীতি অনুসারে কোনো রাজা বা শাসকের যদি নিজ বংশের কোনো পুত্র সন্তান না থাকে, তবে তার রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যেত। সহজ কথায়, দত্তক পুত্র থাকলে সেই রাজ্য আর ব্রিটিশদের দখলে যেত না, কিন্তু কোনো উত্তরাধিকারী না থাকলে ব্রিটিশরা সেই রাজ্য দখল করে নিত। তৃতীয় প্রশ্ন, দিল্লির মুঘল সম্রাটের পদ বিলুপ্ত করেন কে? উত্তর, দিল্লির মুঘল সম্রাটের পদ বিলুপ্ত করেন ব্রিটিশ শাসকরা। বিশেষ করে ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ক্ষমতাচ্যুত করে এবং মুঘল সাম্রাজ্যের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করে। চতুর্থ প্রশ্ন, এনফিল্ড রাইফেল সৈন্যদের বিদ্রোহী করে তুলল কেন? উত্তর, ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহের অন্যতম প্রধান কারণ ছিল এনফিল্ড রাইফেল। সৈন্যদের মধ্যে এই গুজব ছড়িয়ে পড়ে যে নতুন এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি ব্যবহার করা হয়েছে। যেহেতু হিন্দু ধর্মানুসারে গরু পবিত্র এবং মুসলিম ধর্মানুসারে শূকর অপবিত্র, তাই এই গুজব উভয় সম্প্রদায়ের সৈন্যদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি করে। কার্তুজটি লোড করার জন্য দাঁত দিয়ে ছিঁড়তে হতো, যা তাদের ধর্ম বিশ্বাসকে লঙ্ঘন করছিল। এই ঘটনার প্রেক্ষিতে সিপাহীরা বিদ্রোহ ঘোষণা করে, যা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।